তীক্ষ্ণ মেধার অধিকারী, স্মরণ শক্তি বড় ভালো। অতএব যেহেতু স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলতেছে, ওগো আপনি যেহেতু গ্রামের একজন মরল, পুরা গ্রামের সর্দার, প্রভাবশালী ব্যক্তি, তাহলে আমাদের সন্তানটাকে একজন পাদ্রী বানানোর চেষ্টা করেন, তাকে ভালো একটু শিক্ষা দীক্ষা দেন, অগ্নি পূজা কিভাবে করতে হয় কলা কৌশল শিখাইয়া তাকে পাদ্রী বানায় দেন, যেন এলাকার সবাই, তার গ্রামের সবাই দেখে, দেশের সবাই যেন তাকে সম্মান করে। আর বাবা মাবিহের আব্বা এই কথাকে সামনে রেখে মাবিহকে কিভাবে সফল করা যায়, শিক্ষিত করা যায়, কলা কৌশল শিখানো যায়, বাবা একদম মনে প্রাণে লেগে গেছে। কিছুদিন যাইতে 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 যখন ছেলেটা শিশুকাল থেকে কৈশোর, কৈশোর থেকে যুবকের পর্যায়ে গেল, এবার একদিন যেহেতু বড় হয়েছে, মাবিহের আব্বা অদূরে বাড়ি থেকে অনেক দূরে একটা খামার আছে, ওই খামারের মধ্যে আরেকটা নতুন ঘর বানাইতেছে, শ্রমিকরা কাজ করতেছে। সকাল সকাল প্রভাতে উঠে চলে গেছে। এইবার একটু ক্লান্তি আসছে, তো বাড়িতে চলে আসছে। আসার পরে তার মাকে সব বলতেছে, আমার বড় ক্লান্তি লাগতেছে, শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, অতএব আমি চাইতেছি মাবিহকে একটু ওখানে নেগরানির জন্য একটু দায়িত্বশীল হয়ে কাজ করার জন্য পাঠাবো। ঠিক আছে। তো মাবিহ রাজি হয়ে গেছেন, কখনো বাড়ি ছাড়তে দেয় না। এবার মাবিহকে ছেড়ে দিলেন। মাবিহ আস্তে আস্তে যাইতেছে ওই খামারের দিকে। খামারের কাছাকাছি যাওয়ার আগে হঠাৎ করে ডান পাশে দেখে এক জায়গা থেকে একটা আওয়াজ আসতেছে। কি এটা কিসের আওয়াজ? মাবিহ এবার ডানের রাস্তায় ছুটলেন। ডানের রাস্তায় যখন ছুটলেন, ছুটার পরে দেখা গেল বিশাল বড় একটা গির্জা, ওখানে কিছু লোক সালাত আদায় করছে। অর্থাৎ তারা হলো খ্রিস্টান ধর্মের, খ্রিস্টান ধর্মের অনুসারীরা। অন্তত অগ্নি পূজক যারা আছে, অগ্নি পূজা যারা করে, তারা তো শুধু অং নম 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 নম, শুধু আগুনের সামনে এই অং তং সং বং এগুলি কয়, বেতন দেরং খানং নিজং, কথা বলে ঠিক কিনা? আর তো কিছু বলার নাই। বেতন দেরং খানং নিজং, এটা বুঝছেন নি? কিরে তুই কি চাকরি করস, তোর বেতন কত? তো জানেন না হলে না জানি না তো। বেতন দেরং খানং নিজং, বুঝছেন না? বেতন দেড় হাজার, খানা নিজের, অনেক ভালো না? বুঝছেন নাকি? ভাষাটা কেমন দেখছেন? বেতন দেরং খানং নিজং, বেতন দেড় হাজার, খানা এই কথা কয় না, খানা নিজের নিজের। আমার ভাইরা, যেহেতু তারা যদিও খ্রিস্টানরা শুধুমাত্র একদিন সপ্তাহে একদিন রবিবারে তারা সালাত আদায় করে, ওই দিন যখন দেখা গেল কিছু তারা তেলাওয়াত করতেছে, উঠা বসা করতেছে। এবার ওই মাবি যেহেতু অগ্নি পূজকের সন্তান খুব তাকিয়ে আছে, সাথে সাথেই ওই সন্তান ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আর যাই হোক আমি এটা স্বীকার করে নিচ্ছি, আমার বাবা যেই ধর্মের উপরে আমাকে দীক্ষিত করতে চায় ওই আগুনের পূজার চেয়ে অন্তত এই ধর্মটা হাজার গুণ বেশি ভালো। সুবহানাল্লাহ কইতেন না? আর জবান খুলে কইবেন না? পরে কমুন এটা দেখে আপনারও টের পাইবে। এমন একটা লোকের কথা আমি বলতেছি, আপনারাও কিন্তু জানেন, খেয়াল করে দেখেন, আল্লাহর রসুলের সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী আল্লাহ পাক অলঙ্কৃত করেছেন, যার বয়স সম্পর্কে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ইতিহাসবিদরা লিখেছেন, যার বয়স কেউ বলেছেন একশত বিশ বছর, কেউ বলেছেন একশত ষাট বছর, কেউ বলেছেন দুইশো বছর, কেউ বলেছেন দুইশো বিশ বছর। আর একদম চূড়ান্ত চূড়ান্ত পর্যায়ে সবাই সব হাদিস বেত্তারগণ সর্বোচ্চ বলে দিয়েছেন ওই সাহাবীর বয়স হয়েছিল আড়াইশো বছর। জবান করে আল্লাহু আকবার কইবেন না? ওই সাহাবীর ঘটনা আছে, নাম বলবো না, এটি একটা মজা আছে, আসতেছে দেখেন। আপনি যদি সত্যের সন্ধানে তালাশ করে যদি এইভাবে জনমন পা পাহাড় পর্বত যদি আপনি ক্লান্ত করে আসতেন, অতিক্রম করে যদি আসতেন আর দিন শিখতেন, তাহলে ওই দিনটা আপনার কাছে বড় ভালো লাগতো, আপনি সম্মান করতেন, তার হুকুম হাকাম বিধি বিধান সত্যিকার ভাবে মানতেন। কেননা যেই কাজের মধ্যে যত কষ্ট শেষে তার মিষ্ট। কথা বলে ঠিক কিনা? কয় আস্তে রান্ধে ধীরে খায় তবে গোস্তর মজা পায়। বুঝলাম না। আস্তে রান্ধে, আস্তে আস্তে রান্ধে, পেঁয়াজ লাগে, রসুন লাগে, একটু মজাইতে হয়, এরপরে আবার জুল দিয়ে একটু আলু দিয়া, পরে আস্তে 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 জালে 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 সময়, এখন পেঁয়াজ রসুন দিছে লগে লগে যদি আপনি কোন কই গো হইছে দিয়া লাও, মজা লাগবো। তো এই জন্য বলে আস্তে রান্ধে ধীরে খায়, অর্থাৎ নামাইছে চুলাতে হয়ে গেছে তরকারি, চুলা থেকে নামাইছে, এরপরে আপনি যদিও গরম গরম খাইতে চান, এই জন্য তো আপনি চুলার গরমটা খাইতে পারবেন না, একটু ধীরে স্থির ভাবে আস্তে ধীরে। তো যখন নামাইছে, নামার পর পরে আপনি একটু ফুয়ায়া ফুয়ায়া বাতাস দিয়া আস্তে আস্তে খাইতেছেন, এটাই বলতেছে আস্তে রান্ধে ধীরে খায় তবে গোস্তর মজা পায়।
আফসোস, আমরা সেই মুসলমানই হতে পারলাম না। আমরা মায়ের পেট থেকে পড়ার পরেই, বের হওয়ার পরে আজান পেয়ে গেলাম, ইকামত পেয়ে গেলাম। আর যখন আস্তে আস্তে বড় হলাম, বেঈমানি শিখে গেলাম, সুদ খাওয়া শিখে গেলাম, ঘুষ খাওয়া শিখে গেলাম। অথচ আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা মাইলকে মাইল, হাজার মাইল দূর থেকে হেঁটে আসতে আসতে এক মাস দুই মাস, কোন কোন সাহাবায়ে কেরামদের তিন মাস পর্যন্ত লাগছে শুধু মুহাম্মদ নবীকে, আব্দুল্লাহর বেটাকে এক নজর দেখে কালিমা পড়ার জন্য তারা ত্যাগ স্বীকার করেছে। কথা বলেন ঠিক কিনা? ওই রকম মুসলমান যদি আমরা হইতাম তাহলে আল্লাহর কাছে ভালো কিছু আবদার করতে পারতাম। কিন্তু আমরা এখন জ্ঞাত গোষ্ঠী লইয়া আলেম ওলামা সব মিললা আল্লাহরে কই, কিন্তু এরপরেও আফসোস বাতাস পরিবর্তন হয় না। ঠিক না বেঠিক? কেমনে হইব? মুসল্লি তো সুদ ঘুষ খায় অবস্থা খারাপ, এবং ওই মুসল্লির মসজিদের ইমাম সাহেব তিনিও তো সব মুসল্লিদের ঘরে খায়, হেরাও পর্যন্ত হারাম খাওয়ায়া একবারে বানায় ফেলিছে। ঠিক না বেঠিক? তো আপনি যতই কোন হুজুর আমার আব্বার লাগে দোয়া করেন, হুজুর আমার আম্মা অসুস্থ, আমার আম্মা হাসপাতালে, তো কইলে কি আপনারটাও কাম হয় না, ইমাম সাহেবেরটাও না। কারণ ইমাম সাহেবেরটাও আপনি ভালো ভালো খাওয়ান দিয়েছেন, আপনার যেদিন খাওয়ান পড়ছে ওই দিন আপনি একবারে মুরগির রোস্ট, একবারে পোলাও কোরমা দিছেন। কিন্তু আফসোস, সুদের টাকা দিয়া অন্যের জবর দখল করছেন ওই টাকা দিয়া, অন্যের মাইরা দিছেন ওই টাকা দিয়া, ইমাম সাহেবরে বড় ভালো খাবার দিছেন, তো ইমাম সাহেব তাহাকিক ছাড়া খাইছে। খাওয়ার পরে এখন আপনি আপনি যেই পাল্লার মাঝি, আপনি যে নৌকার মাঝি, ইমাম সাহেব ওই নৌকার মাঝি, তো কেমনে কবুল হইব? আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের মাধ্যমে সঠিক বুঝ দান করুন। আমার ভাইরা, তো এবার মাপি যুবক মাপি ডাক দিয়ে বলতেছি, আমার বাপে আমাকে যেই ধারায় যেই কাজের মাধ্যমে দীক্ষিত করতে চায়, ওই অগ্নি পূজার চেয়ে অন্তত এদেরটা ভালো লাগতেছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে তখন থেকেই আলোয় আলোকিত করে দিয়েছে, অর্থাৎ ইমানের একটা প্রভাব তার মধ্যে দিয়ে দিয়েছে। আর তখন থেকেই উনি ইসলামের সেই সাধনা শুরু করে দিয়েছে। বাস আমার ভাইরা, এখন ওই ভাবি বলতেছে, আমি ওই যে ঢুকলাম, ঢুকার পরে আমার যখন ভালো লাগলো, আমার বাবা যে আমাকে একটা দায়িত্বশীলতার মধ্য দিয়ে একটা কাজের দায়িত্ব দিয়েছেন, আমার আর ওটা মনে নাই। আমি ওই জায়গায় ওই যে সকালবেলা প্রভাতে আমি গেলাম, একদম সন্ধ্যা হয়ে গেল।
এবার মাবিহের বাবা মা প্রতিবেশী পরিবারের সবাই মিলে মাবিহকে খুঁজতেছে, তালাশ করতেছে, ঘটনা কি? তারে খামারে পাঠাইলাম, সে তো খামারে যাই নাই। এবার মাবিহকে তালাশ করার জন্য বাবা আরো দুই তিনবার খামারের দিকে গেছে, ঘটনা কি? সে যেহেতু এখানে কোনোদিন আসে নাই, তাহলে উল্টাপাল্টা কোনো কিছু হয়ে গেল কিনা, বিপদে কোনো চলে গেল কিনা, খুঁজতেছে, খবর নাই খবর নাই, কি আর করবে, ধৈর্য ধরে বসে আছে। সন্ধ্যা যখন হয়ে গেছে, মাবিহ বাড়ি ফিরলো, ঘরে ফিরলো। ঘরে ফেরার পরে বাবা ডাক দিয়া বলতেছে, কি ব্যাপার মাবি, তোমাকে আমি একটা কাজের দায়িত্ব দিয়া পাঠাইলাম, তুমি ওই শ্রমিকদের কাছে গেলে না, তুমি আমার খামারে গেলে না, তুমি কোথায় ছিলা? কয় আব্বা, আমি যখন যাইতেছি তখন ডান দিকে একটা রাস্তা, ওটার দিকে একটু আওয়াজ পাইলাম, ভিতরে ঢুকলাম, যাওয়ার পরে দেখলাম বিশাল একটা গির্জা, ওই গির্জার মধ্যে একজন পাদ্রী আছে, আরো কিছু মুসল্লি আছে, অনুসারী আছে, তারা মিলে কিছু তেলাওয়াত করতেছে, তারা মিলে একটা সালাত আদায় করতেছে। তো হ্যাঁ বুঝলাম, তাহলে তোমার কি হয়েছে? তো আব্বা, আমগোর যে ধর্মটা আছে, আমগোর যে অগ্নি পূজার ইয়াটা আছে, অন্তত আর যাই হোক আমার কাছে মনে হয়েছে এটার থেকে আরো নিরানব্বই গুণ ওইটাই বেশি বালা। সুবহানাল্লাহ কইতেন না? আব্বা, আমারে আপনি যেটা করতে চান, আমার আপনি যেই শিক্ষায় শিক্ষিত করতে চান, যেই অভিজ্ঞতায় অভিজ্ঞবান করতে চান, দীক্ষায় দীক্ষিত করতে চান, আব্বা গো কি বলবো, একশো পার্সেন্ট তাদের ধর্মটাই আমার কাছে ভালো লাগতেছে। এবার যখন এই কথা বলছি, বলার পরে মাবিহের আব্বা রাগ করে উঠছে, হ্যাঁ তুমি আমার সন্তান, তোমাকে নিয়ে কত স্বপ্ন করলাম, তোমার মা তোমার নিয়ে কত স্বপ্ন দেখে তোমাকে বললাম তুমি একজন পাদ্রী হও, আমাদের এই পরিবারের মধ্যে একজন সম্মানী ব্যক্তি হও, তুমি জাননেওয়ালা হও, যেন পুরো এলাকার মানুষ তোমাকে সম্মান করে, ভক্তি করে, অং নম নম করে। কিন্তু তুমি দেখি এখন আরেক ধর্মের কথা প্রশংসা করো, সাবধান, যা বলেছো বলেছো, আর কখনো বলবা না, আর ওইদিকে যাইবা না। ঠিক আছে হুজুর আবার কিছু কইতাছে না তো, সময় হয় না। হ্যাঁ ঠিক আছে, কইতাছে চলুক চলে, আপনারা কি কর? আচ্ছা ঠিক আছে চলুক তাহলে। এখন না না না, এত মানুষের সামনে সাপ সর্বনাশ, ফেট বিষ করবো, ঠিক না বেটি? কারণ যখন আপনারা সবাই তাকায় থাকবেন আমি চা খামু, কেউ হইতে মনে করে দেখো হুজুর হুজুর দেখে বক্তা দেখে হুজুরে চা খাইছে করে দেখা দেয়, একবারে খাও, হ্যাঁ বারোটা বাজবো। তো কেউ কিছু না দিয়ে খাইলে তো এটা তো এরকমই বলা যায় যে পেট বিষ করবো পরে। আল্লাহু আকবার, একটু রসিকতা করলাম আমার ভাইরা, না এই চা খাওয়ার অভ্যাস আমার নাই। এবার মাবিহ যখন খ্রিস্টানদের ধর্মটাকে ভালো বলতেছে। বাবা মা রাগ হয়ে গেছে, রাগ হয়ে বলতেছে তোমার নিয়ে এত আশা ভরসা করলাম, এই জীবনটা তোমার পিছে ব্যয় করলাম, কিন্তু তুমি আরেক গোষ্ঠীর কথা শ্রেষ্ঠত্ব বর্ণনা করতেছো, এ মাবি এটা আমরা মেনে নিতে পারছি না। মাবি বলতেছে যাই বলো আব্বা, যাই বলো আম্মা, আমিও ছাড়ছি না, কারণ এই অগ্নি পূজার মধ্যে আমি নাই। আমি যদি বাচ্চা থাকি তাহলে আমি ওইটাই আমি মানবো, ওইটা আমার কাছে ভালো লাগছে। এক সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত তাদের সালাত, তাদের কারুকার্য সব কিছু দেখলাম, আমিও অবলোকন করলাম, অতএব আমিও সেটার অনুসারী হতে চাই, আমিও ওখান থেকে ছুটতে চাই না। এই কথা বলার পরে এবার মা বাবা দুইজনে মিলে পরামর্শ করে তার পায়ের মধ্যে শিকল লাগাই দিছে। যখন শিকল লাগাই দিছে মাবিহের পায়ে, এবার খ্রিস্টান ধর্মের একজন অনুসারী পরের দিন সন্ধ্যাবেলায় আসলো। আসার পরে ডাক দিয়া বলতেছে, আচ্ছা ভাই, এই যে এই যে তোমাদের গির্জা, এই যে তোমাদের ইবাদতখানা, আসলে এটার উৎপত্তি কোথায়, হেড অফিস কোথায়? বলতেছে সিরিয়ায়, শাম দেশে কোথায় নাকি। তো আমি ওখানেই চলে যেতে চাই। যদি শাম দেশের কোনো কাফেলা আসে, কোনো গোত্র আসে আমাদের এলাকায়, তারা কখন যাবে ওইটা আমার জানিয়ে দিও। যে কোনো প্রকারে উপরওয়ালার প্রতি আমি আস্থা রাখি, উপরওয়ালার সাহায্যে আমি শাম দেশে চলে যাব। আল্লাহু আকবার। আরো জোরে জবান খুলে। কেননা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। দ্বীনের প্রতি যখন অটল অবিচল রেখে আপনি দ্বীনের কাজে নেমে যাবেন, কদম দিবেন, এরপরে সাকসেস হওয়া সফলতার দায়িত্ব কার হাতে? জোরে বলেন কার হাতে? আল্লাহু আকবার। এটা আল্লাহ বলছেন কোরআনে একশো পঞ্চান্ন নম্বর আয়াত সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ বলছেন হে বান্দা, রাত আর দিন কোনো তফাৎ নয়, বরঞ্চ যখন মন চায় তখনই আমি আল্লাহ তোমাদের জন্য একদম পিওর অফার দিয়া দিলাম, সব সময়ের জন্য আমি তোমাদের ফ্রি করে দিলাম। রাত হোক সন্ধ্যা হোক, যেখানেই তুমি জঙ্গলে ফঙ্গলে থাকো না কেন, আটলান্টিক মহাসাগরে বসেও ওখানেও যদি তুমি আমি আল্লাহর কাছে কিছু চাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার চাহিদা আমি আল্লাহ পূরণ করব। সুবহানাল্লাহ। কিন্তু হইলে কি হবে, এটার মধ্যে আল্লাহ দুইটা শর্ত দিবেন। হ্যাঁ, তুমি যা চাইবা চাও, তবে দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? দুইটা। একটা হইল নামাজ, একটা আরেকটা হইল ধৈর্য। তাহলে বোঝা গেল ধৈর্য এটা বিশাল একটা সম্পদ, বহুত বড় মাকামে আলা দরজার একটা সিফত, একটা গুণ। আল্লাহ বলেন ইস্তাঈনু তুমি যা চাও আমি আল্লাহর কাছে, তুমি কালো গরু কিনতে চাও এটাও আমি আল্লাহর কাছে জানাও, তুমি সুন্দরী বউ চাও এটাও আমি আল্লাহর কাছে জানাও, তুমি বড় হেকমতওয়ালা, তীক্ষ্ণ জ্ঞানীওয়ালা, বড় বুদ্ধিমত একজন স্ত্রী চাও, তুমি বড় দিনদারি একটা নারী চাও, তুমি তোমার সংসারের জন্য একটা ছাগল কিনবা প্রয়োজনে ওটাও আমি আল্লাহকে জানাও। তবে আমি আল্লাহর যখন জানাইবা ওই দুইটা জিনিস ডান পাশের বাম পাশে রাখবা, একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। সুবহানাল্লাহ। একটার নাম ধৈর্য, একটা কি ধৈর্য, আর একটা হলো নামাজ। কিন্তু আফসোস, আমরা মাঝে মধ্যে যখন ছাত্ররা পরীক্ষা চলে আসে একবারে তাহাজ্জুদ সহ পড়া শুরু করে, ইমাম সাহেব উঠে নাই, এরপরে দরজার মধ্যে যায় বাইরা হুজুর এখনো উঠেন নাই, আছে না নাই? একবারে পরীক্ষা, এটা ফাইনাল পরীক্ষা। এখন আল্লাহর একবারে আল্লাহ নাম তো না, নামে উঠেনি, কোনো কথা নাই, কি নাম তো না, নামে নাম নেই, আমার সামনে পরীক্ষা আছে, আছে না নাই? আবার দেখবেন আমাদের দোষ কোথায়? আল্লাহ বলেছেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যা কিছু চাওয়ার আমি আল্লাহর কাছে ওপেনলি ভাবে চাও, আমি আল্লাহ স্পেশালিটি দিয়া দিলাম। তবে দুইটা গুণ, একটা ধৈর্য আর একটা নামাজ। কিন্তু আফসোস, আমরা এক চিল্লা দুই চিল্লা দেওয়ার পরেই একটা ক্ষমতা লইয়া হাজির হই, জাহের করি, আর আসমানের দিকে তাকায় আসি, কি ব্যাপার তিন মাস দিয়ে এলাম এখনো আয় না কেন? ঠিক না ঠিক? ওহি এখনো আয় না কেন? তিন মাস দিছি, হ্যাঁ একবারে তিন চিল্লা মারছি, এখনো আমি যা চাই আইতাছে না কি লাগে? এই তো আমাদের সমস্যা, ধৈর্য নাই। নইলে আল্লাহ কেন দিবেন না? আল্লাহ তো বলছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ বলেন তুমি যাকে অভিভাবক মনে করো, তোমার মা, তোমার বাবা, তোমার চাচা, তোমার দাদা, তোমার খালা, তোমার খালু, তোমার মামা, তোমার মামি, তোমার দাদা, তোমার নানা, যাদেরকে অভিভাবক বানাও তারা আজ আছে কাল নাই, কিন্তু আমি আল্লাহ হলেন ওয়াকিল, সত্যিকারের তোমার অভিভাবক যা যে নাকি ছিলাম, আসি এবং থাকবো। সুবহানাল্লাহ কইতেন না? কবে কইবেন? মাছ ধরার পরে মোটা মাছ পাইয়া ঠিক আছে। হ্যাঁ, খারাপ লাগতাছে। এবার ভাবি হের ভাই বৎসর কি বৎসর সিগল লাগায় রাখলো, এই জায়গায় ছিলাম না, সিগল লাগায় রাখছে, কিন্তু শামের কাফেলা আসে না, খবর আসে না, সুসংবাদ আসে না। হঠাৎ একদিন আবার আরেক সন্ধ্যায় একজন আসলো, খবর জানাইল একটা কাফেলা শাম দেশ থেকে এসেছে, অমুক দিন চলে যাবে। বলি ঠিক আছে। ওই দিনটা যখন চলে আসলো, শামের কাফেলা যাওয়ার দিন, পারস্য থেকে তারা আবার শাম দেশে আসবে। ওই মাবি হেবার করছে কি, অনেক জোর চেষ্টা করে উপরওয়ালার নাম নিয়া শক্তি নিয়া সিগল হটাইছে, সিগল দূর করছে, ছিঁড়ছে, ছিঁড়ার পরে তাদের সাথে যোগ দিছে। আমার নিয়ে যাও, কে তুমি, কোথায় যাইতে চাও? আমার নাম মাবি, আমার বাবা একজন প্রতাপশালী ব্যক্তি। বলি তুমি কেন যেতে চাও? আমি হলাম অগ্নি পূজকের সন্তান, আমি ওখানে থাকবো না, আমার ভালো লাগে না, আমার খ্রিস্টান ধর্ম ভালো লাগে, আমি শাম দেশে তোমাদের বড় মসজিদে গির্জায় চলে যেতে চাই। অর্থাৎ এটা তো আল্লাহ আগাইতেছেন, আল্লাহ যে তাকে সত্যের সন্ধানে আগায়া দিতেছেন, উনি এইভাবে আস্তে আস্তে একবারে সেই আরব কান্ট্রিতে গিয়ে পৌঁছবে। আল্লাহু আকবার বলেন। ওয়াজ তো অনেক লম্বা, ফজরের আজান হরে কি গো খবর আছে। ইমানি পরীক্ষা কেন বলছি না? ইমানি পরীক্ষা হলো যখন উনি, এটা তো আপনারা অনেকে জানেন, শুনেন, এক এক ফুলের এক এক গ্রান, সব সবই ফুল কিন্তু সব ফুলের গ্রান এক নয়। গোলাপ একরকম, রজনীগন্ধা আরেক রকম, চামেলি আরেক আরেক রকম, কামিনী ফুল আরেক রকম, বেলি ফুল আরেক রকম। কথা বলেন ঠিক কিনা? এক একজনের বলার ধরন, গঠন, ভাষা বিভিন্ন রকম। এই জন্য আল্লাহ তাআলা এটা বড় হেকমত দিছেন, এটার মধ্যে আবার মজা দিছেন আলাদা। সবই যদি এক হইতো, সব ডাইল একরকম মজা, তো কুরবানি গোস্তের কত মজা লাগবে, ঠিক না বেঠিক? এটি আল্লাহ ভালোবাসেন, এই হেকমত রেখে। আমার ভাইরা, ওই ইমানি যদি আমার চলে যেতে হয় তাহলে ইমানি পরীক্ষাটা বলছিলাম, এটা হলো ওই যে যখন তিনি একজন ইহুদির দাস হইয়া ওখানে আবার দীর্ঘদিন চাকরি করেন, অর্থাৎ একটা কাফেলা বেইমানি করছে, তারা আরবে নিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দরবারে পৌঁছাইয়া দিবে, তারা ওয়াদা করছে, আর এই মাবিহ থেকে একটা গরুও নিছে, ছাগলও নিছে, ভেড়াও নিছে, বিনিময় তারা আরবে পৌঁছাইয়া দিবে। কিন্তু হেরা আবার বেইমানি করছে আরেক জায়গায়, টিহা পায়া বেশি পায়া, যেহেতু হৃষ্টপুষ্ট দেখতে ভালো, খুবই তীক্ষ্ণ মেধার অধিকারী, তখন তারা অনেক টিহার মধ্যে বিচালাইছে। এই তখন ওনার প্রতি যে কষ্টটা হয়, ওই কষ্টটাই হলো আজকের জন্য ইমানি পরীক্ষা। আমার ভাইরা, তবে বলতে চাই, ইমানি পরীক্ষা পরীক্ষা যত আসবে দুনিয়াতে, কিন্তু এরপরেও দেখেন আল্লাহ কি বলছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাঁচটা পরীক্ষার কথা বলছেন এই আয়াতের মধ্যে। খাবারের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন। তুমি খাইতে গিয়া এখন খাইতে পারছো, তখন খাইতে পারছো না, খাওয়া অবস্থায় তুমি কি করছো, প্রশংসা করছো না না করছো, নাই তখন কি তুমি প্রশংসা করছো না করছো, তখন তুমি ধৈর্য ধরছো না ধরছো। এইভাবে আল্লাহ ফল মূল নষ্ট করিয়া এরপরে আল্লাহ জানের উপরে বিভিন্ন ঝুঁকি দিয়া আল্লাহ পরীক্ষা করেন। এই কথাগুলি বলার পরে লাস্টে আল্লাহ বলছেন অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ হলো যারা ধৈর্য ধারণ।